দশম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে নিরূপক কি বা কাকে বলে। এই দ্বিঘাত সমীকরণের নিরূপক বলতে কি বোঝো সেটা নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদেরকে আমি বলবো যে এই অধ্যায় সম্পর্কিত প্রথম ভিডিওতে যে আমি আলোচনা করেছি সেখানে ছিল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি বা কাকে বলে। যে সমীকরণকে A x square plus B x plus C equal to zero আকারে লেখা যায়, যেখানে এবিসি বাস্তব সংখ্যা এবং a not equal to zero, তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। এবং এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আরও অন্যান্য বিষয়গুলো আলোচনা করেছি। সেকেন্ড ভিডিওতে আমি আলোচনা করেছি শ্রীধর আচার্যের সূত্র নিয়ে, যেখানে যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে এটা, যাকে আমরা সমাধান করলে যে দুটো বীজ পাবো সেটা হচ্ছে এটা। এই বীজ নির্ণয়ের সূত্রটা দিয়েছিলেন আমাদের শ্রীধর আচার্য, তাই তার নাম অনুসারে এই সূত্রটাকে আমাদের শ্রীধর আচার্যের সূত্র নামে অভিহিত করা হয় বা শ্রীধর আচার্যের সূত্র নামে এটা পরিচিত। তো এখানে এই যে সমীকরণ থেকে এই যে এক্স এর যে এখানে দুটো মান আমরা বের করব বা কিভাবে বের হবে সেটাই কিন্তু আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। এই x square plus b x plus c equal to zero এই সমীকরণ থেকে কি করে আমরা এই x is equal to minus b plus minus root over b square minus four ac by two a পাবো বা এই বীজ দুটো পাবো, সেটা আমি তার ডিটেলস সমাধান আমি এই সেকেন্ড ভিডিওতে করেছি। তো আজকে আমাদের যেহেতু আলোচনা নিরূপক, তাই আমি নিরূপক নিয়ে আলোচনা করব। তো দেখো আমি এখানে লিখেছি যে নিরূপক is equal to b square minus four ac, তার মানে এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে আমরা নিরূপক বলবো, যেটা নাকি এই x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণ থেকে শ্রীধর আচার্যের সূত্র অ্যাপ্লাই করে যে মানে বীজ দুটো পাবো সেটা হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus four ac by two a. এই যে এখানে এক্স এর দুটো ভ্যালু আছে, আমি একটাকে আলফা দিয়ে লিখেছি মাইনাস বি প্লাস, এখানে যেহেতু প্লাস মাইনাস আছে তো প্লাস দিয়ে root over b square minus four ac by two এটা আলফাকে ধরলাম, আর বিটা দিয়ে আমি ধরে নিয়েছি মাইনাস দিয়ে, যে এখানে মাইনাস আছে একটা, তাহলে বিটা আমি ধরেছি minus b minus root over b square minus minus four ac by two a. তো এখানে দেখো রুটের ভিতরে b square minus four ac রয়েছে, তো এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে আমরা নিরূপক বলছি, কেননা এক নাম্বার কন্ডিশন আমি বলছি, আমাদের মোটামুটি তিনটা কন্ডিশন এখানে বেরোবে। বলছে যদি আমাদের b square minus four ac greater than zero হয়, গ্রেটার দেন জিরো হলে তখন আমাদের এই যে বীজ দুটো আছে আলফা এবং বিটা, তাহলে সেই বীজ দুটো হবে বাস্তব ও অসমান, বাস্তব ও অসমান। এবার কেন বাস্তব ও অসমান হবে? কারণ দেখো এখানে যদি আমরা b square minus four ac এর মানটা যদি গ্রেটার দেন জিরো পাই, মানে ধনাত্মক, তাহলে কিন্তু রুটের ভিতরে একটা যে মানে এ বি সি এর যে কোনো মানের জন্য আমরা এই বর্গমূল একটা মান পাবো, যার কারণে প্লাস দিয়ে একটা মান আর একটা এখানে দেখো মাইনাস দিয়ে একটা মান আমরা পাবো। তার মানে আলফার একটা মান পাবো, বিটার একটা মান পাবো, যেগুলো হবে কি বাস্তব মান, আর অবশ্যই সেটা দুটো মান আলাদা আলাদা হবে, একটা আলফা একটা বিটা।
সেই জন্য বলছে যদি b square minus four ac greater than zero হয় তাহলে যে মান মান দুটো আমরা পাবো, যে বীজ দুটো পাবো, সেই বীজ দুটো হবে কি বাস্তব ও অসমান, ঠিক আছে। এবার দুই নাম্বার কন্ডিশন আমাদের বলছে যে যদি b square minus four ac, এই b square minus four ac কি ইকুয়াল টু জিরো হয়, লেস দেন জিরো পরে বলছি, যদি ইকুয়াল টু জিরো হয় তাহলে কিন্তু আমাদের কি হবে, বাস্তব বীজ দুটো হবে বাস্তব ও সমান হবে। এবার কেন বাস্তব ও সমান হবে, এখানে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে b square minus four ac এর মানটা জিরো বসালে এই যে রুটের ভিতরে টোটাল মানটা জিরো চলে আসবে। এই টোটাল মানটা যদি আমাদের জিরো চলে আসে তাহলে কিন্তু আমাদের শুধু পড়ে থাকবে minus b by two a আলফার মান, minus b by two a এটা বিটার মান, তার মানে বীজ দুটো কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। সেই জন্য আমরা বলছি কি সমান। আর বাস্তব তো হবেই, কারণ এখানে যেহেতু minus b by two a মানে এ আর বি এর মানের জন্য আমরা সবসময় বাস্তব মানটাই পাবো, কারণ এ বি সি আমাদের বলে দিয়েছে যে বাস্তব সংখ্যা। এবার তিন নাম্বার কন্ডিশন যদি আমাদের এখানে বলে এরকম যে যদি b square minus four ac less than zero হয়, লেস দেন জিরো মানে কি ঋণাত্মক মান যদি হয়, তাহলে দেখো এখানে এই যে b square minus four ac এটা রুটের ভিতরে আছে, এটার মানটা যদি ঋণাত্মক হয় তাহলে কিন্তু এই root of root over of b square minus four ac এটা কিন্তু আর বাস্তব মান থাকবে না, এটা জটিল সংখ্যা হয়ে যাবে। তার মানে এই আলফার মান আর বিটার মান কিন্তু আর আমরা বাস্তব বীজ মানে বাস্তব মান আর পাবো না। তার মানে যদি b square minus four ac less than zero হয় তাহলে কোনো বাস্তব বীজ আমরা এই দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ পাবো না, কোনো বাস্তব বীজ পাবো না। তাহলে এখানে তোমরা স্পষ্ট বুঝতে পারছো যে এই b square minus four ac মানের উপরেই ডিপেন্ড করছে যে এই সমীকরণের বীজদ্বয় বা এই সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি কেমন হবে, তার এই b square minus four এসির উপর ডিপেন্ড করছে। যেহেতু b square minus four ac এর উপর ডিপেন্ড করছে বা এই b square minus four এসির মানের উপর আমরা নির্বাচন করতে পারছি, নিরূপণ করতে পারছি যে এই বীজদ্বয়ের প্রকৃতি কেমন হবে বা এই বীজদ্বয় কেমন হবে তার নেচারটা আমরা জানতে পারছি। তাই এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে আমরা বলছি কি এই a x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণের নিরূপক, ঠিক আছে। তাহলে আমি যদি বলি যে নিরূপক কি বা কাকে বলে, তাহলে তার সংজ্ঞা হবে এইরকম যে b square minus four ac a x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণের বীজের প্রকৃতি নিরূপণ করে। তাই এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে ওই দ্বিঘাত সমীকরণের কি বলবো, নিরূপক বলবো বা discriminant বলবো। তাহলে আমরা পেলাম এই যে তিন নাম্বার সূত্রটা দেখো যে a x square plus b x plus c equal to zero এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটি কেমন হবে। এক নাম্বার কন্ডিশন বাস্তব ও সমান হবে যখন b square minus four ac বাস্তব ও সমান হবে যখন b square minus four ac অবশ্যই ইকুয়াল টু জিরো হবে যখন। দু নম্বর কন্ডিশন বাস্তব ও অসমান হবে যখন b square minus four ac কি হবে, গ্রেটার দেন জিরো হবে। আর তিন নম্বর কন্ডিশন আমরা পেলাম কোনো বাস্তব বীজ পাবো না যখন b square minus four ac less than zero হবে।
তাহলে বলছি এখানে এক, দুই এবং তিন নাম্বার কন্ডিশনগুলোর মানে বিপরীত উক্তিগুলিও বলছে সত্য। তার মানে যদি b square minus four ac less than zero হয় তার মানে কোনো বাস্তব বীজ পাবো না। B square minus four ac যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে বীজ দুটো হবে বাস্তব ও অসমান। B square minus four ac যদি ইকুয়াল টু জিরো হয় তাহলে বীজ দুটো হবে কি বাস্তব ও সমান।